অর্থাৎ একদিকে যখন বোমা বারুদের স্তূপে তপ্ত হচ্ছে বাংলা, এই গরমে ঝলসানো চাও যেন কোথাও একটা নজর কাড়তে চাইছে। কেন? কারণ তীব্র দাবদাহ, বৃষ্টির অভাব, আর তাতেই রীতিমতো চা বাগিচার অবস্থা দেখুন, নেতিয়ে পড়েছে চা বাগিচা, বৃষ্টির অভাব রয়েছে। এখানেই সরকারি সাহায্য, সেই সরকারি সাহায্যের দাবি তুলছেন তারা। অর্থাৎ উত্তরের চা বলয়, যে চা বলয়কে কেন্দ্র করে প্রচুর সংখ্যক ভোট ব্যাংক তৈরি হয়, যে চা বলয়ের দাবি পূরণই রাজনীতিকদের অন্যতম মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় নির্বাচনের আগে পর্যন্ত, সেখান থেকে ঠিক কি প্রতিক্রিয়া শোনাবো।
ইন্ডাস্ট্রি যদি এই মুহূর্তে বলি, প্রিভেলিং যা চলছে, তাতে করে খুব একটা অস্বস্তিকর জায়গায় আছে। অস্বস্তিকর ক্রপ সিচুয়েশন, আবহাওয়া, যার জন্য ক্রপের কোনো দেখা নেই, ড্রট চলছে, গাছ শুকিয়ে যাবার দশা। এই গরমের সাথে সাথে সব রকমের পেস্ট, মাইটস অ্যাটাক আছে।